যখন আপনার লাইফে খুব কঠিন সময় চলছে বলে আপনার মনে হবে, ঠিক আছে, সেটা যে কোনো ব্যাপারই হোক, তখন ঘাবড়াবেন না। আমি বলছি ব্যাপারটা কীরকম, ওই যে সিচুয়েশানগুলো আসে না, ওটা অ্যাকচুয়ালি আমাদের লাইফের একটা ওই ট্রানজিশন পিরিয়ড, ঠিক আছে? মানে আমি বলি ব্যাপারটা কীরকম, সমুদ্র আর সমুদ্র যেখানে শেষ হয় আর মাটি যেখানে শুরু হয়, সেটাকে বলা হয় ট্রানজিশন জোন। মানে হচ্ছে সেই জায়গাটায় দেখবেন আপনারা খেয়াল করে, ওটা হচ্ছে মানে পরিবর্তনের জায়গা। তো জল শেষ, মাটি শুরু, ওটা তো পরিবর্তনের জায়গা। দেখবেন ওই জায়গাতে ঘন জঙ্গল হবে, ওই জায়গাতে এমন প্রাণীরা থাকবে যারা জলেও থাকতে পারবে মাটিতেও থাকতে পারবে, যেমন কাঁকড়া, কুমির, মানে একটু বোঝাচ্ছি আর কি। তো ওটা হচ্ছে ট্রানজিশন জোন। ঠিক তেমনি আমাদের লাইফে যখন এরকম কঠিন সময়টা আসে না, মানে ওই ধরুন আপনি সমুদ্র থেকে পার হয়ে মাটিতে উঠবেন, ওই ঝড়ের মতো, যখন ঝড় সমুদ্র থেকে মাটির দিকে আসতে চায়, তখন সবচেয়ে বেশি ঝড়ের ওই ঝাপটাটা কে ফেস করে? ওই সমুদ্রের তীরের অঞ্চলগুলো। তো আপনার লাইফেও যখন ওই সমস্যাগুলো আসবে, এই টার্মোয়েলগুলো চলবে, তখন বুঝবেন যে আপনি ওই সমুদ্রের তীরে রয়েছেন এখন। এটা পার হয়ে যেই মাটিতে ঢুকবে, তারপর হাওয়াটা আস্তে আস্তে থামবে। ঝড় যখন সমুদ্র পার করে ল্যান্ড হয়ে যায়, তারপরে আর দুদিন একদিন বৃষ্টি এপাট ওপাট হয়ে যায়, দিয়ে তো থেমে যায়। আপনার লাইফেও কিন্তু তাই। ওই ঝড়টা যতক্ষণ সমুদ্র থেকে ওই মাটিতে আছড়ে পড়ার যে সময়টা, ওই জায়গাটা হচ্ছে সবচেয়ে বেশি হার্ড টাইম, জানেন তো। ওই টাইমটা আপনাকে একদম মানে নিংড়ে নেবে জীবন। ওটা হচ্ছে আমি মনে করি একটা ছাঁকনির মতো। ওই যে লোকে বলে না, কারো বলে সাড়ে সাতি চলছে, কেউ বলে ঢাইয়া চলছে। আমি খারাপ কোনো কিছু বলছি না, সবাই নিজের মতো করে জিনিসগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করে। আমার ব্যাখ্যা এটাই যে সাড়ে সাতি বা ঢাইয়া, যেটা শনির সাড়ে সাতি বলে সবাই, ওটা হচ্ছে একটা জীবনের একটা মনে করেন একটা ছাঁকনি, ঠিক আছে? আপনি ওই জীবন আর কি ছাঁকবে আপনাকে, যে আপনি এর পরের যে সময়টা, ভালো সময়টা, সেটার জন্য প্রস্তুত কিনা। সেই যে প্রস্তুতির যে সময়কালটা, ওই সময়টাই আপনার জন্য খুব কষ্টের, ওই ছাঁকনি দিয়ে ছেঁকে আর কি বার করার মতো অনেকটা আমার মনে হয়। আমি নিজের মতো করে বলার চেষ্টা করলাম, আমি জানি না আমি আপনাদেরকে বোঝাতে পারলাম কিনা। আমার নিজের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি, আমার ভুল হতেই পারে, ক্ষমা করবেন।
শেখাতেও পারেন, যদি কোথাও ভুল হয় আপনারা জানাতে পারেন আমাকে কমেন্টে, বকাও দিতে পারেন বড়রাও, কোনো অসুবিধা নেই, ভুল হতেই পারি। আমি আমার নিজের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার চেষ্টা করছি। আমার এটা মনে হয় যে আপনার লাইফের ওই যে ট্রানজিশন জোনগুলো যখন আপনার লাইফে আসবে না, ট্রানজিশন পিরিয়ড, আপনাকে একদম মানে মনে হবে ওই যে সমুদ্রের ধারে নারকোল গাছগুলোকে দেখেছেন তো, একদম ঝড় যখন আসে একদম এক সাইডে বেঁকে পড়ে যায়, জমি থেকে উপড়ে উঠে আসার মতো। আপনার লাইফে ওরকমই চলবে, ঝড় আসবে, ল্যান্ডিং হবে, কিছুদিন বৃষ্টি হবে, দুদিন একদিন নিম্নচাপ থাকবে, তারপর সব থেমে আবার আকাশ পরিষ্কার হয়ে যাবে। জীবনটা ঠিক এরকমই, কেমন? সুতরাং আপনারা ভেঙে পড়বেন না, শক্ত করে ধরে থাকুন মাটি আঁকড়ে। ওই নারকোল গাছ যেমন মাটিটাকে আঁকড়ে ধরে রাখে, উপড়ে পড়ে যায় না, ঝড়টাকে সহ্য করে নেয়, করে নিন। জীবন কঠিন, জীবন আমাদের শেখায়, জীবন মানেই শিক্ষা, কেমন? শিক্ষাটা শিখে আপনাকে পরের সময়টার জন্য প্রস্তুত হতে হবে। জীবনটা আসলে এটাই। বেশি জ্ঞান দিয়ে ফেলেছি, যাকগে, টাটা, ভালো থাকবেন।